বল হাতে ছুটছেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। তার দিকে তীক্ষ্ণ নজর লেগ স্পিনার রিশাদ হোসেন এবং স্পিন বোলিং কোচ মুস্তাক আহমেদের। আগে থেকেই মার্কার রাখা আছে, ফিজকে টার্গেট দেওয়া হয়েছে সেই মার্কারের আশেপাশে বল করতে, অর্থাৎ ফিজকে করতে হবে একটা ওয়াইড ইয়র্কার, সেটাও বাহাতি ব্যাটারের জন্য। ডানহাতি ব্যাটারদের স্লোয়ার কাটারে নাস্তানাবুদ বানাতে সিদ্ধহস্ত মুস্তাফিজুর রহমান। তবে বাহাতি ব্যাটার ক্রিজে থাকলে স্লোয়ার কাটার দিয়ে কাবু করা কিছুটা দুষ্কর হয়ে পড়ে, আর তাই ফিজকে ওয়াইড ইয়র্কার অনুশীলন করানো হচ্ছে। অজিদের ব্যাটিং লাইন আপের দুই বাহাতি ওপেনার বাদ দিলে টপার মিডল অর্ডারে Mitchell Marsh, Glenn Maxwell, Marcus Stoinis, Tim David এরা সবাই ডানহাতি ব্যাটার। গেল আইপিএল আসর থেকে এখন পর্যন্ত ডানহাতি ব্যাটারদের বিপক্ষে ঈর্ষণীয় সাফল্য আছে মুস্তাফিজের। এবার তাই নিজেকে ছাড়িয়ে যেতে চান কাটার মাস্টার। কাজ করছেন নিজের স্কিল নিয়ে, বোলিং ভান্ডারে যোগ করছেন নতুন অস্ত্র। অজিদের ব্যাটিং লাইন আপের লোয়ার মিডল অর্ডারে ব্যাট করতে আসেন ম্যাথু ওয়েড। তিনি বাহাতি ব্যাটার। সবকিছু ঠিকঠাক থাকলে ডেথ ওভারে ওয়েডের বিপক্ষে বোলিং করতে হতে পারে ফিজকে, আর তাই আগে ভাগেই সেরে নিচ্ছেন অনুশীলন। অবশ্য ফিজের এই স্কিল প্র্যাকটিসের পেছনে আরও একটা কারণ আছে। অস্ট্রেলিয়া ম্যাচের পরদিনই ভারতের বিপক্ষে টাইগাররা ম্যাচ খেলবে বাইশ জুন। ভারতীয় দলের লোয়ার মিডল অর্ডারে রবীন্দ্র জাদেজা, শিভাম দুবের মতো বাহাতি ব্যাটার আছেন, যারা কিনা ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন। তাই অজিদের বিপক্ষে মাঠে নামার আগে এক কথায় বলা চলে মুস্তাফিজ ভারত ম্যাচের প্রস্তুতিও নিয়ে রাখছেন। বিশ্বের সবচেয়ে ভালো বোলারদের একজন হতে হলে আউট অফ the box গিয়ে চিন্তা করতে হয়। মুস্তাফিজ ঠিক সেই কাজটাই করছেন। চলতি বিশ্বকাপে এখন পর্যন্ত চার ম্যাচে ষোলো ওভার বল করে মাত্র চুয়ান্ন রান দিয়ে ফিজ শিকার করেছেন সাত উইকেট। ফিজের ইকোনমি চোখ কপালে তোলার মতোই তিন দশমিক তিন সাত। সাত বা এর বেশি উইকেট শিকার করেছেন এমন বোলারদের মধ্যে একমাত্র কিউই পেসার ট্রেন্ট বোল্ট ছাড়া ইকোনমিতে ফিজকে ছাড়িয়ে যেতে পারেননি আর কেউই। সুপার এইটে ছোট্ট একটা ভুলের কারণে বড় মাসুল দিতে হতে পারে বাংলাদেশকে, কারণ এখানে অস্ট্রেলিয়া ভারতের মতো প্রতিপক্ষের বিপক্ষে খেলতে হবে নাজমুল শান্তর দলকে। প্রতিপক্ষের শক্তিমত্তা আর দুর্বলতা নিয়ে কাজ করে খেলতে নামে সবগুলো দল। তবে দলগত অনুশীলনের বাইরেও বাড়তি সময় দিয়ে ব্যক্তিগত জায়গায় ফিজ যেভাবে অনুশীলন করে উন্নতি করছেন, নিজেকে তৈরি করছেন, তা এক কথায় অনবদ্য। Kawsar Shanto, Cricfrenzy.